আমারও সমস্ত আবদার আহ্লাদ আমি এবার থেকে তোমাকে বলবো। ও যদি বলতে পারে তাহলে আমি কেন বলতে পারবো না? তুমি তো খুব খারাপ গো, এত দিন এ বাড়িতে রয়েছি, একবারের জন্য তো বলনি যে নীলাঞ্জনা তোমার আবদার আহ্লাদ যা হবে আমাকে এসে বলবে। একটা লিস্ট বানিয়ে দিতাম লম্বা করে। অদ্ভুত।
এই শোনো শোনো শোনো, তোমার কথা বাদ দাও তো। তোমার তো যা যা দরকার, যা যা কিছু ইচ্ছা, যা যা কিছু আবদার আহ্লাদ, সব তো তুমি ঘাড় মোটকা আমার কাছ থেকে আদায় করে নেবে।
হ্যাঁ
তোমার কথা বলছি না, এই মেয়েটার কথা বলছি। এই মেয়েটা একদম অন্যরকম, হাজার কষ্ট হলেও তো মুখ ফুটে কিচ্ছু বলবে না। কি মহুল, তাই না?
সেই সেই। শোনো মহুল, তোমাকে আমি ভালো কথা বলছি, ভালো উপদেশ দিচ্ছি, একদম এই লোকটার কথা শুনবে না। তোমাকে বুঝিয়ে বাজিয়ে তোমাকে ভালো করে শিখিয়ে পড়িয়ে ভালো সাজিয়ে রাখছে কিন্তু, হ্যাঁ প্রলোভনে পা দিও না, he is dangerous, তুমি জানো না।
এই তো আমার মা লক্ষ্মীর মুখে হাসি ফুটেছে। দেখো, কাল পর্যন্ত যা হয়েছে সব ভুলে যাও, আজ থেকে নতুন করে শুরু করো। তোমরা সব পরের ঘর থেকে আমাদের বাড়িতে আসো, এখানে এসে তোমরা যদি সব সময় এরকম মন খারাপ করে থাকো, কান্নাকাটি করো, আমাদের প্রতি মুহূর্তে নিজেদের অপরাধী বলে মনে হয়। আমাদের মনে হয় আমরা বোধহয় তোমাদের ঠিক মতো রাখতে পারছি না, তাই না?
না না, তোমরা তো আমাকে কেউ কোনোদিন কিচ্ছু বলনি, বরং তোমরা সবসময় আমাকে ভালোভাবে বোঝাতে চেয়েছো, ভালোবাসতে চেয়েছো। আসলে কি বলতো, পুরো ঘটনাটাই এত আচমকা হয়ে গেছে তো, তাই আমিও একটু।
থাক থাক থাক, ওসব কথা থাক। শুধু এখন আমার একটা কথা শোনো, তুমি যা পেয়েছো তা একটি রত্ন, বুঝেছো? লোকে ভাগ্য করেও পায় না, কিন্তু তুমি অত্যন্ত ভাগ্যবতী। আজ এই বুড়োটার কথা তোমার মনে না ধরলেও একদিন ঠিক মনে পড়বে, মিলিয়ে নিও।
আচ্ছা, তোমরা তো আমাকে কেউ বললে না চাটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে মহুল, সত্যি ভালো বানিয়েছো চাটা।
এই সত্যি তো দেখো, তোমার সঙ্গে কথা বলতে গিয়ে চায়ে চুমুক দেওয়াই হয়নি। আহ, দারুণ, ব্রিলিয়ান্ট, তুমি তো দারুণ চা করেছো।
সত্যি খুব ভালো।
তা হ্যাঁ গো, তুমি কি রান্নাও এত ভালো করো?
রান্না আমি আসলে সব রান্না পারি না করতে।
কিছু কিছু পারি। আসলে আমার মায়ের হাতের রান্না না খুব ভালো, মা খুব ভালো রান্না করেন। তাই যখন মা ভালো ভালো কিছু প্রিপারেশন বানাতো, আমি তখন একটু একটু করে শিখে নিয়েছিলাম। পারি, বানাতে পারি না তা নয়, তবে মায়ের মতো অত ভালো হবে কিনা সেটা জানি না, কিন্তু রান্না করে খাইয়ে দিতে পারবো। বাপি তো খেয়ে আমাকে সবসময় খুব ভালোই বলতো।
আমরাও খেয়ে খুব ভালো বলবো। বলো বলো, আমাদের কবে কি খাওয়াচ্ছ?
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এসছে কদিন হলো, ওকে একটু জিরোতে দাও, তারপর বলো।
না না মেজদা, এটা তুমি কি বলছো বলো তো? আরে বাড়িতে নতুন বউ এসছে, তুমি এখনই ওকে রান্না করতে বলছো? নতুন বউ বলে তো একটা কথা আছে নাকি?
তাতে কি হয়েছে, আমার তো রান্না করতে বেশ ভালো লাগে। আর আমার রান্না খেয়ে যদি তোমরা সবাই বলো ভালো হয়েছে, আমার তো শুনতে খুব ভালো লাগবে।
দেখলি তো কত সুন্দর কথাটা বললো। তার মানে কোনো রান্না যদি পছন্দ না হয় সেটা কিন্তু বলা যাবে না, ভালো বলতে হবে।
আচ্ছা বলছি যে, বাহ বাহ, এখানে তো দেখছি একেবারে কথকতার আসর বসে গেছে। যাকে পূর্ণির মা আসছে ঘরদোর ঝাঁট দিতে, এখানে সবাই মিলে বসে গজল্লা করলে ও কিন্তু ঘর পরিষ্কার করতে পারবে না বলে দিলাম।
তুমি কিচ্ছু চিন্তা করো না মেজ বৌমা, তোমার এই পনির মা আসার আগেই দেখবে আমরা সবাই এখান থেকে উঠে চলে গেছি। এ তো রোজের ব্যাপার, এ তো আমাদের অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, পনির মা এসে ঘর মুছে দেবে, তারপরে কেউ ঘরে হাঁটতে পারবে না, হাঁটলেও পা তুলে তুলে হাঁটতে হবে। হ্যাঁ, এ তো তুমি তুমি রোজই তেড়ে তেড়ে আসবে আমাদের কাছে রেড়ে করে, আর আমরাও ওই ডিঙি মেরে মেরে হাঁটতে হাঁটতে কখনো হোঁচট খেয়ে পড়ে যাবো, কখনো বা আবার সোজা পায়ে হেঁটে বেরিয়ে চলে যাব।
মোহন, রান্নাঘর থেকে চা আনো, মেজমাকে চা দাও।
হ্যাঁ, আমি আনছি এক্ষুনি।
তবে যাই বলো, চাটা কিন্তু ব্রিলিয়েন্ট হয়েছে। ময়ূরাক্ষী, তুমি খেয়ে দেখো, তুমি তো আবার একটু স্পেশাল ধরনের চা পছন্দ করো, একদম তোমার পছন্দের চা হয়েছে। মেয়েটা কি করে জানলো আমি জানি না, তবে এই চা খাবার পরে তুমি ওর উপরে আর রাগ করে থাকতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি।
শোনো, সকাল সকাল আমার মাথাটা গরম করো না তো। আমার সাথে এসব আদিক্ষেতা করার কোনো প্রয়োজন নেই। চিরটাকাল আমি আমার চাটা নিজে হাতে বানিয়ে খেয়েছি, আর আজও তাই খাবো। আর তাছাড়া যার তার হাতের বানানো চা আমি খাই না, আমার পছন্দ না।
ও ও মেজবৌদি, বলছিলাম তুমি একবার খেয়ে দেখো না, একবার খেয়ে দেখো তুমি কি টেস্ট হয়েছে, তুমি দেখো। মানে বিশ্বাস করো, নাহলে বলতাম না আমি। এত দেখো তুমি কিরকম ধরনের চা খাও সত্যি তো আমি নিজেও জানি না সেটা এখনো, কিন্তু সত্যি আমার মনে হয় মেয়েটা নিঘাত কোনো মন্ত্রফন্ত্র জানে, তা নাহলে এইরকম চা হতে পারে না। কি অসাধারণ টেস্ট। তুমি বলো মেজবৌদি, প্লিজ একবার খেয়ে দেখো তুমি, দাও তুমি দাও, খেয়ে দেখো একবার।
মন্ত্রতন্ত্র যে জানে সে আর আমার বুঝতে বাকি আছে নাকি? সে আমার চেয়ে ভালো আর কে জানে? হ্যাঁ,
আহ ময়ূরাক্ষী, তোমার চা দিচ্ছে, যদি খেতে ইচ্ছে করে খাও, না হয় খেও না, কিন্তু
এক রাতেই কিনে নিল।
কি বলছো এসব? আবার শুরু করলে?
মা, বলছি যে আমি আজকে নিজে হাতে চা বানিয়েছি, তুমি যদি চাটা না খাও তাহলে তো আমার চাটাই বানানো বৃথা হয়ে যাবে বলো। সবাই খেয়েছে, তুমি একবার খাও। যদি তোমার খুব খারাপ লাগে আমি আর কোনোদিনও বানাবো না, আর বলবো না চা খেতে।
তখন থেকে তো বলে যাচ্ছি যে খাবো না, শুনতে পাও না তুমি কানে? শোনো, তুমি আর যার সাথে যাই করো না কেন, আমার সাথে এসব করো না কিন্তু। আমি খুব কড়া হাতের মানুষ। বাড়িতে ঢুকে পড়েছো, এখন তো তোমাকে বার করে দিতে পারবো না, কিন্তু তাই বলে তুমি অন্যদের সঙ্গে আমাকেও কিনে নেবে এত সহজে, এটা ভেবো না।
বলছি মা, একবার একটু খেয়ে দেখো না।
সরো, সরে যাও। আরে চা নিয়ে চলে যাও বলছি তখন থেকে। অদ্ভুত।
মা,
হ্যাঁ বলো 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 যে আমি ইচ্ছে করে ধাক্কা মেরে ফেলে দিয়েছি।
তাই বলবে তো? বলো।
না মা, তা কেন বলবো? সবাই তো দেখতে পেয়েছে যে চাটা ধাক্কা লেগে পড়ে গেছে, তুমি ইচ্ছে করে ফেলোনি। আর যেটা সত্যি নয় সেটা কেন শুধু শুধু বলবো বলো?
মা, আমাদের বাড়িতে একজন অতিথি হিসেবে এসেছে। সে নিজের হাতে কষ্ট করে আমাদের সবার জন্য চা করেছে, তোমাকেও দিতে চেয়েছে। সে এক কাপ চা খেলে কি তোমার খুব ক্ষতি হয়ে যেত মা? অনুরোধে মানুষ ঢেকিও গেলে তুমি শিখিয়েছ, আর এক কাপ চা তুমি খেতে পারলে না।
শাসন করছিস নাকি রে তুই আমাকে? হ্যাঁ রে, শাসন করছিস আমাকে?
তোমাকে আমি শাসন করছি না, শাসন করতে পারিও না, কিন্তু তুমি তো আমার মা। এই পৃথিবীতে আমার সব থেকে নিজের মানুষ, আমার সব থেকে কাছের মানুষ। তোমাকে না বলতে পারলে কাকে বলবো বলো? তাই আমি তোমাকে এইটুকুই বোঝানোর চেষ্টা করছি যে আমাদের বাড়িতে একজন অতিথি এসেছে, সে যদি আমাদের বাড়িতে এসে কষ্ট পায়, সেটা কি আমাদের বাড়ির কারোর কাম্য হবে?
এই ধুত্তর, কি হচ্ছেটা কি এটা? নিজের বউ এ বাড়ির বউ, তাকে কি অতিথি অতিথি বলে চলেছো তখন থেকে? নিজের বউ এ বাড়ির বউ, তাকে কি অতিথি অতিথি বলে চলেছো তখন থেকে?
আমি যা বলেছি সেটা ঠিকই বলেছি বৌদি ভাই। তুমি চাইলে মহুলকেও জিজ্ঞেস করে দেখতে পারো, ও অ্যাডমিট করবে।
যাকে যাক, আর মেজ বৌমা যদি কোনোদিন চা খেতে ইচ্ছা হয়, মেজ বৌমা যদি মহুলকে বলে চা খাবার কথা, মহুল দেবে? তুমি মহুল, তুমি সেদিন তোমার মাকে চা করে দিও, তবে জোর করো না মা, বুঝেছো? সবাই তো আর জোরটা বোঝে না।
হো, তার মানে আপনারা বলতে চাইছেন যে সব দোষ আমার, তাই তো?
না না না, তোমাকে দোষ দেওয়ার তো কিছু নেই, তোমাকে দোষ দিতে যাবো কেন? একটা বাচ্চা মেয়ে, তোমার মেয়ের বয়সী তোমার চা করে এনে দিল, ওর ওপর তোমার যতই রাগ থাকুক না কেন, অবশ্য রাগ থাকার কোনো যে কারণ নেই সেটা তুমি জেনে গেছো অলরেডি, তাও যদি তোমার ওর উপরে রাগ থাকে তাহলেও তুমি পাঁচজনের সামনে চাটা নিলেই পারতে।
ওইটাই তো আমার পক্ষে মুশকিল দাদা, এই লোক দেখানো কিছু আমি করতে পারি না। আমার মনে যা আসে আমি তাই করি। আমার মন আর মুখ আলাদা নয়। সরি।
আচ্ছা বেশ, হয়ে গেছে তো, চা খেতে হবে না। নীলাঞ্জনা, তুমি কাউকে ডাকো, ওটা পরিষ্কার করতে বলো।
আমি করছি বাবা।
এই না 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 না, তুমি একদম না, দাঁড়া আমি করছি।
কেন? আমি পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়াও না।
আরে বাবা,
আমার বাবাকে মহুল বাবা বলে ডাকলো।
আর তুই কোথায় বেরোচ্ছিস সকাল সকাল? আজকে বাজার টাজার কিছু লাগবে না?
আমি তো সেটাই ওকে বললাম যে তুমি কি গো এই ফুলশয্যার পরদিন এরকম স্নান টান করে ধোপ দুরস্ত প্যান্ট শার্ট পরে তুমি কোথায় যাচ্ছ? বাজার টাজার সব রয়েছে। তবে একবার কিন্তু বললো ওনাকে হসপিটাল যাবে।
আমি বাড়িতে থেকে কি বা করবো বৌদি ভাই, তার চেয়ে হাসপাতালে গেলে কিছু কাজ এগিয়ে রাখতে পারবো, কয়েকটা পেশেন্টের উপকার হবে।
তুই না কিছুদিন ছুটি নিয়েছিলি?
হ্যাঁ, স্যাররা জোর করে 10 দিনের ছুটি দিয়েছিলেন, কিন্তু আমার তো সেই ছুটিটা কাজে লাগবে না বাবা। তাই ভাবলাম আমি বরং হসপিটালে গিয়ে কাজগুলো সেরেই নিই।
মোহন, বরকে চা দাও। ও তো হাসপাতালে যাচ্ছে শুনলাম, সারাদিন তোমার সাথে কথাবার্তা বলতে পারবে না, বাড়িতেও তো এক গাদা লোক, তাই বোধহয় ভাবছে যাই হাসপাতালে গিয়ে কাজ সেরে আসি খানিক। যাও।
হ্যাঁ রে রোদ্দুর, বলছি বেড়াতে যাওয়ার কোনো প্ল্যান ট্যান কিছু করলি নাকি?
না ছোটকা, এখন বেড়াতে যাব কি করে? মহুলের তো MA final year পরীক্ষা।
ওসব পরীক্ষা টরীক্ষা দিয়ে আর কিছু হবে না, যা হবার হয়ে গেছে। আসল পরীক্ষায় পাশ করে গেছে, এখন আবার কিসের পরীক্ষা?
কিছু মনে করো না মা, তোমাকে একটা কথা বলি। তুমি যদি আজকে মহুলকে এই পরীক্ষাটা দিতে বারণ করেও দাও, আমি কিন্তু ওকে তোমার এই কথাটা রাখতে দেব না।
বাবা, বচন শোনাচ্ছ তুমি আমাকে? হ্যাঁ, এমন বচন তো এর আগে তোমার মুখে কখনো শুনিনি বাবা।
মা, আমি তোমার কাছ থেকে শুধু একটা কথাই জানতে চাইব। তুমি তো আমাকে একটুও ভালোবাসো না, মন থেকে মেনে নিতেও পারোনি। এমনকি আজকে নিজে হাতে চা বানালাম, সেটাও তুমি খেতে চাইলে না। তাহলে আমি পরীক্ষা দেব কি দেব না সেটা নিয়ে তুমি এত কেন ভাবছো মা? আমার প্রতি তোমার এই অধিকার বোধ তো আসার কথা না। না মানে তুমি যদি আমাকে মন থেকে মেনে নিতে পারো তখন তুমি আমাকে বলো তুই পরীক্ষা দিতে যাস না, আমি তোমার কথাই শুনবো, আমি পরীক্ষা দেব না। কিন্তু যদি তুমি আমাকে মন থেকে মেনে নিতে নাই পারো তাহলে আমি তোমার কথা কেন শুনবো মা? আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে কি তুমি আমার কথা শুনতে? তোমার চাটা।
Thank you.
দেখো দেখি কে এলো, বেল বাজছে।
আমি দেখছি, আমি দেখছি। আরে আপনারা আসুন আসুন। সেদিন তো ভালো করে কথাই বলতে পারলাম না, এত লোকজন ছিল। সেদিন সব ঠিক ছিল তো?
আরে বাবা, আমরা কি সেদিন গেস্ট ছিলাম নাকি? আমাদের সাথে এরকম গেস্ট গেস্ট ট্রিটমেন্ট করবেন না প্লিজ। যাকে সেদিন সব ভালোভাবে মিটে গেছিল তো?
হ্যাঁ তা মিটেছিল। আসুন আসুন, ভেতর আসুন।
অনির্বাণ এসো।
আরে বাবা, আজ কার মুখ দেখে উঠেছি। হ্যাঁ, তা ভালো আছে তো?
কেমন আছেন?
ওই আর কি। তা কি খবর?
এই এলাম দাদা, চলে এলাম।
বেশ করেছেন। এদিকে কাণ্ড দেখুন। হ্যাঁ, 10 দিনের ছুটি তো, রোদ্দুর কালই জয়েন করেছে।
আরে হ্যাঁ, আমি তো কাল দেখে একবারে তাজ্জব হয়ে গেছি। তবে আমি পরিষ্কার বলে দিয়েছি, এই কদিন হসপিটাল মুখো হওয়া চলবে না। যদি দেখেছি না, মেরে ঠ্যাং খোঁড়া করে দেবো। ও ভালো কথা, অনির্বাণের সঙ্গে তো আপনাদের আলাপ নেই। সেদিনও এসেছিল, হয়তো আপনারা খেয়াল করেননি। অনির্বাণ আমাদের হসপিটালের অঙ্কোলজির হেড অফ the department.
নমস্কার।
এক ভারী মজার বাড়ি অনির্বাণ, একবার আসলে নেশা হয়ে যাবে। তা দাদা, বাকি মেম্বাররা সব কই? নতুন বৌমা কই?
কোথায় গেলে সব গো? আরে ডাকো।
দাদা কেমন আছেন? কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনারা?
ভালো আছি। তা আমাদের রোদ্দুর বাবু কোথায়?
ও সে বোধহয় এখন মুখ গুজে লেখাপড়া করছে।
ও, ওদের হসপিটালের রিসেপশন প্রোগ্রাম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন।
হ্যাঁ, কিন্তু সেটা তো রোদ্দুরের খাওয়ানোর কথা।
ও বেচারি একা একা পার্টি দেবে কি করে বলুন? ওর বউ তো আর যাবে না।
চলো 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 পাল্টাই।